গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সকালবেলায় শুরু করে দিয়েছি টেবিলকে জামা পরানোর কাজ। গতকাল তোমাদের বলছিলাম না দুটো তিনটে কাজ পেন্ডিং আছে, তার মধ্যে এটা একটা কাজ। টেবিলটা মাঝে মাঝে আমি খুলে দিই, কিন্তু খুলে দেওয়ার পরে না দেখি কি যে খুলে রাখলে আমার এই শখের জিনিসটা বড্ড তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এত ডাস্ট পড়ে না, তার মধ্যে আবার শীতকাল আসছে, শীতকালে তো ডাস্ট আরও বেশি হয়। তো সেই জন্য ভাবলাম যে না, টেবিল ক্লথটা, ওই টেবিল ক্লথটাই পাতার ইচ্ছা ছিল নেটেরটা, তো ওটা কেটে কেচে দিয়েছিলাম গতকাল। তো কেচে দিয়েছি, শুকিয়েও গেছে। তো চলো এখন এই টেবিল ক্লথটা পেতে নিই। আমার অনেকগুলো টেবিল ক্লথ, পাঁচ ছটা টেবিল ক্লথ ঘুরিয়ে ফিরিয়ে আমি এক একটা এক এক সময় পাতি, যখন যেটা মন চায় আর কি। তোমরা তো জানোই যারা আমাকে প্রথম থেকে দেখছো যে আমি নিজেকে সাজানোর থেকে বেশি ভালোবাসি ঘরকে সাজাতে, ঘর গোছাতে। তো সেই জন্যই আমার এই টেবিল ক্লথ, টেবিল ম্যাট, তারপরে এই যে বিভিন্ন ধরনের কাপ, দুজন মানুষ কাপের কালেকশান দেখো আমার ওই দেওয়াল আলমারিটাতে, দেওয়াল শোকেসটাতে ভর্তি হয়ে রয়েছে। তো সেটাই কথা বলতে বলতে কাজটা কিছুটা এগিয়ে নিচ্ছি, কারণ এখন তাড়াহুড়োর সময়। ও বলতেই তো ভুলে গেছি, আজকে হলো সোমবার, মানে আবার একটা নতুন সপ্তাহ শুরু। আর সোমবারের সকালে এখন সময় হয়েছে ওই পৌনে সাতটা মতন। পল্লবকে দেখো এই সাইডে বসে আছে, ফোন হাতেই বসে আছে, ও বেরোবে। ওদিকে আমি চাটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে আসবো ভেবেছিলাম, কিন্তু চা বসানো আগে কেন বসালাম না বলো তো? পল্লব টুকটাক কাজ করছিল, ফুল টুল তুলে দিচ্ছিল আমাকে। তাহলে ঠিক আছে, তাহলে এই দিকটাকে আগে গুছিয়ে নিই, কাজটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে চাটা বসাতে যাব। আর এই দেখো এই টেবিল ম্যাটগুলো, এগুলো তোমরা আগেও দেখেছো, ছটার সেট ছিল, তিনটে আগে ইউজ করেছি আর তিনটে টেবিল ম্যাট রাখা ছিল, সেই টেবিল ম্যাট তিনটে এখানে বের করে নিয়েছি।
এই দেখো রেডি হয়ে গেছে আমাদের আলুর পরোটা। এটাই আজকে আমাদের লাঞ্চের মেনু। চলো এবার বক্সে ভরে নিই।
কাজগুলো মোটামুটি সব গুছিয়ে ফেলেছি, টিফিন ফিফিনগুলো ভরে নিয়েছি। বাসন আজকে একটু বেশি হয়েছে, কেননা এই পরোটা ফরোটা করতে গেলে না একটার মধ্যে আলু সেদ্ধ মাখিয়েছি, একটার মধ্যে আলু সেদ্ধ করেছি, একটার মধ্যে আটা মেখেছি, একটার মধ্যে পরোটা বেটে রেখেছি, মানে এরকম করে টুকটুক করে অনেকগুলো বাসন হয়ে গেছে। আর তারপরে চায়ের বাসন আছে, আর যেহেতু দুধটা আজকে শেষ হলো তাই দুধের কৌটোটাও মাজা আছে। এই টুকটাক মাজা ঘষাগুলোকে শেষ করে রেখে গেলে কি হবে বলো তো, সিঙ্কটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কিচেনটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর ঘরে ঢুকে সন্ধেবেলা অনেক ফ্রেশ লাগবে নিজেকে। আর সন্ধেবেলা এসে এই সমস্ত কাজগুলো করতে আর নিশ্চয়ই ভালো লাগবে না, তোমাদেরও ভালো লাগে না, না আমারও নিশ্চয়ই ভালো লাগবে না। সেই জন্য সবগুলো করে কেটে গুছিয়ে রেখে তারপরে বেরোবো। তবে এখনও আমার ব্রেকফাস্ট করা হয়নি। আমি ব্রেকফাস্টে আজকে খেয়ে নেবো চিয়া সিডস, আর কিছু না। চিয়া সিডসটা খেয়ে বেরিয়ে যাব, কারণ পরোটা খাবো তো একটু তো ব্যালেন্স করতেই হবে। তাই জন্য আজকে সকালের খাবারে শুধুই চিয়া সিডস রেখেছি। আর এখনও অনেকগুলো চিয়া সিডস রয়ে গেছে, খেয়ে শেষ করতে হবে, জানুয়ারিতে এক্সপায়ারি হয়ে যাবে। এখন এটা হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দুটো মাস রয়েছে, একটা কৌটো চিয়া সিডস পুরো ধরা রয়েছে। তো এই বাসনপত্রগুলো গুছিয়ে নিয়ে জানালাটা বন্ধ করে তারপরে আমি যাব আমার ব্রেকফাস্ট করতে। এর মধ্যেই পল্লবকে বলছিলাম, তুমি তো জলখাবার খেয়ে নিলে, কিন্তু তোমার প্রেশারের ওষুধটা খেলে না, খেয়ে নাও চট করে।
তোমার প্রেশারের ওষুধ খাও। এই যে আমার ব্রেকফাস্ট। আর একজন রেডি হচ্ছে, আমার দেরি আছে রেডি হতে, পৌনে নটা। তোমারও একটু দেরি আছে, পৌনে নটা বাজে। আমি এখন ঘর থেকে বেরোই সাড়ে নটা, কারণ ঘরের কাছ থেকে যাইনি, র্যাপিডো নিই আর টোটো নিই, যাইনি। টোটো তো এখন আসছে না, ধরো টোটো দাদার কালকেও কথা হলো, ওর গাড়ি এখনও পাইনি। আর র্যাপিডো নিচ্ছি, যে র্যাপিডোতে কিন্তু আমার এই ঘরের কাছ থেকেই আমাকে তুলে নিয়ে যায়, কাজেই কোনো তাড়া নেই, সাড়ে নটায় বেরোবো। খেয়ে নি চলো।
রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। বাজে সাড়ে নটা, র্যাপিডো বুক করা হয়ে গেছে। চলো টাটা, ঘুরে এসে কথা হবে।
শুভ সন্ধ্যা সবাইকে। ঘরে চলে এসেছি, এখন ঘড়িতে বাজে আটটা পাঁচ। আমি ঘরে এসেছি আরও মিনিট পনেরো আগে। ঘরে এসে সন্ধে টন্ধে দিলাম, ফ্রেশ হলাম, সন্ধে দিলাম, দিয়ে তোমাদের কাছে বসলাম একটা কথা বলতে। এই কথাটা না বলে পারছি না। আমি আজকে র্যাপিডো বুক করে এলাম। পল্লবকে বললাম যা সমস্ত ঘটছে দুর্গাপুরেও শুরু হয়ে গেছে, তো আর মহিলাদের তো কোনো বয়সেই কোনো মহিলা হলেই হলো, সে জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত যা সমাজ করেছে কোনো ছাড় নেই। তো আর ওই র্যাপিডো ইয়ে করে যাব না, অফলাইনে যাব না। যত ভালো মানুষই হোক, কোনো ভালো মানুষের কোনো ভালো মানুষই এখন আর চলে না। তো অনলাইনে র্যাপিডো বুক করলাম। কপাল গুনে প্রথমে একটা যেটা হয়েছিল বুকিং, সে লোকেশন ট্র্যাক করতে পারলো না, ওটাকে বাদ দিয়ে সেকেন্ড যে বুকিংটা এলো সেটা একজন মহিলা। তো সেই মহিলার র্যাপিডোতে আস্তে আস্তে কথা হচ্ছিল, অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে, নাকি সন্ধ্যের পরে মেয়েরা বাড়ি থেকে বেরোবে না। সন্ধ্যের পরে যদি মেয়েরা বাড়ি থেকে না বেরোয়, আপনাকে বলছি ম্যাডাম, সন্ধ্যের পরে যদি মেয়েরা বাড়ি থেকে না বেরোয়, তাহলে আপনি কি মনে করছেন আপনার দেওয়া ওই হাজার টাকায় সংসার চলে যাবে মেয়েদের? প্রচুর মেয়ে এরম আছে যারা নিজেরা সংসার চালায়, চলে যাবে আপনাদের আপনার দেওয়া হাজার টাকায়? না এমন কোনো জব আপনার রাজ্যে পাওয়া যায় যেখানে মেয়েদের সন্ধ্যের পরে বেরোতে হবে না, সারাদিনেই কাজ হয়ে যাবে? কি অদ্ভুত মানসিকতা! হ্যাঁ, মাথাটা কি পুরোপুরি গেছে? আমি সাধারণত এইভাবে ডাইরেক্ট বলতে চাই না, কিন্তু বাধ্য হলাম বলতে। মেয়েরা সন্ধ্যের পরে বাড়ি থেকে বেরোবে না। কি সুন্দর, মানে জাস্ট ভাষা খুঁজে পাচ্ছি না, ভাষা নেই। চলো, এই নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই। আমাদের নিজেদের কাজ আমাদের করতেই হবে, প্রত্যেককেই নিজের নিজের কাজ করতে হবে। আর এও তো সম্ভব না যে একটা দু চাকাওয়ালা ভ্যান, মানে দু চাকা না, ওই কি ওগুলো তিন চাকা, হ্যাঁ তিন চাকাওয়ালা ওই সাইকেল ভ্যান নিয়ে তিন পাঁচটা ঘিরে চপের দোকান দিয়ে বসে যাব, সেটাই করা বেটার, তাই না? আপনার তো সেটাই বক্তব্য হবে। হাজার টাকা করে তো দিচ্ছেন, আবার কি? চলো আমি এখন একটু রেস্ট করি, মাথা ফাথা খারাপ হয়ে যাবে। কর্তামশাই এসে গেছে, এইখানে চা বসিয়েছি দুজনের জন্য। আর এই দেখো পুঁই শাকের তরকারি আছে, এই পুঁই শাকের তরকারিটা গরম করব। আর আছে হচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদের, আর আছে হচ্ছে এটার মধ্যে বেশ খানিকটা ডাল আছে, এই যে ডাল আছে, এই ডালটাও গরম করব। পল্লব বলছে যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ওরা আর ভাত খেতে ভালো লাগছে না, ও বলছে রুটি খাবে, ওর জন্য তিনটে রুটি করবো। আর এই যে আমার ভাত রয়েছে, যেহেতু লাঞ্চে আজকে পরোটা খাওয়া হয়েছে, ভাতটা রয়েছে। এখন চাটা আগে ছেঁকে নিই, চাটা ছেঁকে নিয়ে আগে চাটা খাই, তারপরে দেখা যাবে আর কি কখন খাবো না খাবো।
ট্রেটার মধ্যে কি কিছু রেখেছো?
এই যে তুমি রেখেছো।
না, এটা কালকে, তিন দিন আগে যখন যাচ্ছিলাম তখন ব্যাগের মধ্যে ছিল, তখন খেয়াল হলো যে ব্যাগের মধ্যে, আমি তো ব্যাগের ওই সাইডটা দিয়ে রেখে দিই, ব্যাগের ওই সাইডটার মধ্যে রয়েছে, তো তখন নামিয়ে ফেলে গেছিলাম।
আজকে সকালে র্যাপিডোয়ালাটা ছিল কবিগুরু,
হ্যাঁ,
র্যাপিডোয়ালাটা কবিগুরুতে ছিল, ওখান থেকে এসে তোমাকে তুলে নিয়ে
বুড়ো বয়স্ক, আমার তো কি ভয় লাগছে, আমি ভাবছি আমার এত বড় লাইফ লাশটা টেনে নিয়ে যেতে পারবে তো। আবার সে কি করেছে জানো, সে কোথায় এসেছিল প্রথমে? সে প্রথমে এসেছিল তোমার বলছে হনুমান মন্দিরটার সামনে, হনুমান মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছিল।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, হনুমান মন্দিরের সামনে এসে আমি ফোন করি,
বলছে হনুমান মন্দিরটার সামনে আমি দাঁড়িয়েছিলাম। আপনি কোথায় থাকেন? বলছে যে আমি থাকি এই জন্য। বললাম ওই জন্যই এদিকটা আপনার চেনা নেই।
হনুমান মন্দিরের সামনে তখন আমি ফোন করি, কারণ আপনি কাজ।
আর চলে যাচ্ছিল, আমি তো এখানটায় দাঁড়িয়েছিলাম, তুমি বললে পরে আমি ফোনটা ধরে সামনে এগোলাম, দিয়ে ওখানটায় দেখেছি আমি সোজা চলে যাচ্ছে। আমি দাদা দাদা করে ডাকছি, ও কি করে শুনবে, ওর কানে হেডফোন, তার উপরে হেলমেট, কিচ্ছু শুনতে পাচ্ছে না।
হ্যাঁ, তারপর ঘুরে তাকিয়েছি,
হ্যাঁ, তারপরে তাকিয়েছে না, আমি বললাম যে ও র্যাপিডো দাদা বললাম, তখন তাকিয়েছে, আমি আসুন এই দিকে।
আমি ওকে বললাম যে চব্বিশ নম্বর,
বয়স্ক লোক, ভালো বয়স্ক।
আমি বললাম চব্বিশ নম্বরে ঢুকেছেন, ঢুকে
আমার এক কলিগকে দিয়েছিলাম, ও বেনাচিতিতে থাকে। ওই বেনাচিতিতে কোন জায়গাটায় জানো এটা সমবায়িকাটা,
ওই ইয়েতে
ডিএসপির একটা কোঅপারেটিভ আছে, সেইখানে ওরা ও শপিং করে।
পাঁচ মাথা মোড়,
শপিং মানে শপিং মানে অন্য কিছু না, মানে মাস কাপড়ে জিনিসপত্র কেনে। তো অফিসে ও লাস্ট মান্থে নিয়ে এসেছিলো, এটা খেয়ে দারুণ লেগেছে। ওকে বলেছিলাম আবার যখন আনতে যাবে, মানে মাসের বাজার করতে যাবে, আমার জন্য নিয়ে আসবে।
পাঁচ মাথা মোড়।
তো কালকে কল করেছিল, দিদি আমি এসছি পেয়েছি, নেবো কি? আমি বললাম হ্যাঁ নিয়ে নাও। দেন দিয়ে আর ওকে আমি অনলাইন করে দিলাম টাকাটা। আঠাশ টাকা দাম এটার। এত সুন্দর জিনিসটা, পল্লব ওদিকে বসে বসে বলছে কি সুন্দর মানে দারুণ, খেতে দারুণ, তাই না বলো?
অর্ধেক অর্ধেক তো তুমি শেষ করো।
আমি তো খেয়ে ফেলেছি অলরেডি অফিসে বসে তিন চার পিস। দারুণ দারুণ। দাঁড়াও দেখাই তোমাদের। মশলা দেওয়া শুকনো আম, দেখছো কি ফ্যান্টাস্টিক খেতে না, কি বলবো। কৌটোতে ঢেলে রাখি, কৌটোতে ঢেলে রাখি।
হুম, তো চলে গেল ওইদিকে। কোথায় গেল?
হুম, just wow, just wow.
খেয়ে নিচ্ছে।
আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, টেবিল টেবিল মোছাও কমপ্লিট হয়ে গেছে। এখন এই বাসন কটা, অল্প কটা বাসন আছে, সেই বাসন কটা ধুয়ে নেব। আর ওই আমাদের দুজনের টিফিন বক্স আছে আর রাতের খাওয়া বাসনটা আছে। পল্লব খেলো পুঁই শাকের তরকারি দিয়ে রুটি, বললো ডাল আমার লাগবে না, মানে পুঁই শাক আমাদের ভীষণ প্রিয়। আর আমি ওই পুঁই শাকের তরকারি দিয়ে একটু ভাত খেয়ে নিলাম। এইবার এই বাসনগুলো ধুয়ে গুছিয়ে রেখে আজকে ভিডিওটা এখান থেকেই শেষ করে দেবো। যেহেতু আজকে সোমবার রাত্রি, হিসেব মতো আরও অনেক বেশি কাজ থাকে, কিন্তু আজকে ততটা কাজ নেই। কেননা এখন তো মঙ্গলবারে নিরামিষ খাচ্ছি না, নিরামিষ খেতে গেলে হয় কি পুরো ডিপ ক্লিন করতে হয় কিচেনটা। এখন ততটাও ডিপ ক্লিন করার প্রয়োজন নেই, নর্মালি যেমনি ক্লিন করি প্রতিদিন সেরকমই ক্লিন করে নেব। তবে হ্যাঁ, সিঙ্কটা মেজে ঘষে পরিষ্কার করে রাখবো। কিন্তু যদিও কালকে যে ঠাকুরের বাসনগুলো, ওগুলো আমাকে বাইরেই নিয়ে মাজতে হবে, কারণ লক্ষ্মী পুজোর অনেকগুলো বাসন রয়েছে যেগুলো জাস্ট হালকা মেজে রেখে দিয়েছি, ওগুলো পিতাম্বরী দিয়ে মাজা হয়নি। ওগুলো সকালবেলা যখন জল আসবে ট্যাঙ্কিটা ভরে যাবে, ট্যাঙ্কিটা ভরে গেলে প্রচুর জল এমনি মানে ওভারফ্লো হয়ে যায়, তখন ভাবছি ওই ওভারফ্লো জলটা দিয়ে ওগুলো ধুয়ে নেব। আর যে সিঙ্কে করতে গেলে আবার ওই বড় বড় থালা বাসনগুলো না মাজতে একটু অসুবিধা হবে। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে good night, tata, bye bye. কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।